আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? গত যে ঈদ আমরা পার করলাম, এই ঈদে ঢাকা শহরে একটা আনন্দ মিছিল বের করা হয়। এই আনন্দ মিছিলটাতে নিয়ে এখন অনেকেই খুশি, আবার অনেকেই এটার কিছু বিশ্লেষণ করতেছে। কিছু সঠিক হতে পারে, আবার ভুল হতে পারে, ইসলামের পক্ষে থাকতে পারে, আবার ভুল হতে পারে। চলুন আমরা ভিডিওটি দেখে আসি, তারপরে আমরা অনেকটাই সমাধান পেয়ে যাবো আসলে কি করা উচিত।
আসসালামু আলাইকুম। বহু বছর পরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার একটি ঐতিহ্যবাহী কাজের উদ্যোগ নেয়, সেটা হচ্ছে এবারের ঈদে একটি শোভাযাত্রা আয়োজন করা হবে, যে শোভাযাত্রাটি আজ থেকে 800 বছর আগে সুলতানি আমলে করা হতো। দেখুন, সুলতানি আমল হচ্ছে আজ থেকে প্রায় 850 বছর আগে, অর্থাৎ সুলতান আমল শুরু হয় 1204 সাল থেকে, আর সুলতানি আমলের শেষ হয় হচ্ছে 1576 সাল পর্যন্ত। অর্থাৎ ঈদের দিন একটি বিশেষ ধরনের র্যালি বের করা হতো, যে র্যালিতে বিভিন্ন প্রকারের ভাব গাম্ভীর্যপূর্ণ একটা বিষয় থাকতো এবং সেটা ঈদের আমেজকে বহুগুণে বাড়িয়ে দিত।
কথাগুলো সবাই একটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখবেন।
কিন্তু এই ঈদ যাত্রায় আমরা একটি ভয়ানক বিষয় লক্ষ্য করেছি। এই বিষয়টা হচ্ছে আরবের পৌত্তলিকতাটা আবার বাংলাদেশে ফেরানোর চেষ্টা করা হচ্ছে, যে পৌত্তলিকতাকে কবর দেওয়ার জন্যই ঈদের মধ্যে একটি বিশেষ এবাদত এবং উৎসবের আয়োজন করা হয় এবং সেটাকে ধর্মীয় বিধিবিধানে লিপিবদ্ধ করা হয়। সেই ঈদের মধ্যেই আবার সেই পুরনো পৌত্তলিকতাকে ঢুকানো হয়। একবার লক্ষ্য করে দেখুন যে এই ধরনের যে মূর্তিগুলা, এই মূর্তিগুলার কি বিশেষ কোনো কাজ রয়েছে এই ঈদ যাত্রায়? কিন্তু এই দেখুন একটা মূর্তি, এই মূর্তিটা দেখতে অনেকটা জামাতের আমির ডক্টর শফিকুল ইসলামের মতো। অনেকেই নেটিজেনরা এটা নিয়ে অনেক ট্রোল করছেন যে জামাতের আমিরকে ব্যঙ্গ করে এখানে বানানো হয়েছে। হয়তোবা তাদের উদ্দেশ্য ছিল মধ্যযুগের একজন কবি নাসিরউদ্দিন হুজ্জার একটি মূর্তি তৈরি করা, অর্থাৎ গাধার পিঠে উল্টো করে তিনি যাচ্ছিলেন।
যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং আপনার মতামত জানাতে পারেন।
এই গাধার পিঠে উল্টো করে বসার একটি স্টোরি রয়েছে, যেটা অন্য কোনো দিন শেয়ার করা যাবে। কিন্তু নাসিরউদ্দিন হুজ্জার যতগুলা চিত্রকর্ম রয়েছে এটা তাদের মধ্যে পড়ে, আর যদি পড়েও তাহলে এটা ঈদ র্যালির মধ্যে আনার কোন প্রয়োজন আছে? দেখুন, এখানে একটি ইউনিকর্ন বানানো হয়েছে, এখানে একটি হাতির মূর্তি তৈরি করা হয়েছে, একজন নারী পানি ঢালছে সেরকম একটা মূর্তি তৈরি করা হয়েছে, আলাদিনের চেরাগ তৈরি করা হয়েছে, এরপর একটি দৈত্যর মতো কি একটা তৈরি করা হয়েছে।
কথাগুলো আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে।
এই যে ধরনের মূর্তিগুলো একটি শোভাযাত্রার মধ্যে ইনক্লুড করা, এই জিনিসটা আমরা প্রতি বছরই দেখে থাকি। একটা বিশেষ যাত্রা যার নাম মঙ্গল শোভাযাত্রা। আমরা মুসলিমরা সেটার বিরোধিতা করি যে মঙ্গল শোভাযাত্রায় বড় বড় এই ধরনের মূর্তিগুলা ইউজ করে এই শোভাযাত্রা করার মানে কি, এটার কি আসলেও কোনো ফজিলত রয়েছে, এটা দিয়ে আসলেও কিছু হয়? কিন্তু সেই জিনিসটাকে ঈদের র্যালির মধ্যে ঢোকানোর পায়তারা করা হচ্ছে, এটা মোটেও মেনে নেওয়ার মতো বিষয় নয়। যদিও আমাদের ধর্ম উপদেষ্টা বলেছেন যে আমরা এই বিষয়ে জানি না কারা এটা করেছে, তদন্ত করা দরকার, আইনের আওতায় আনা হবে।
সবাই অবশ্যই আপনাদের নিজস্ব মতামত জানাতে পারেন।
কিন্তু তারপরে এখানে একটা অ্যালার্মিং বিষয়, যদিও এই ঈদ যাত্রাটা বাংলাদেশে প্রচলন নাই, এটা হয়তো বা এবার শুরু হয়েছে, ভবিষ্যতে যদি লোকে এর মধ্যে আসলে মজা পেয়ে থাকে তাহলে এটা প্রতি বছরই করা হবে এবং আস্তে আস্তে ঢাকা থেকে এটা অন্যান্য জেলায়ও করা হবে। কিন্তু যদি এর মধ্যে এই ধরনের পৌত্তলিকতা ঢোকানো হয় তাহলে বুঝতে পারছেন যে ওই মঙ্গল শোভাযাত্রা তো হয় একটা, আর ঈদ শোভাযাত্রা প্রত্যেক শহরে শহরে, প্রত্যেক গ্রামে গ্রামে দেখা যাচ্ছে ঈদ শোভাযাত্রা শুরু হতে পারে অল্প কিছুদিনের মধ্যে। তো তখন যদি এরকম প্রত্যেকটা ঈদ শোভাযাত্রার মধ্যে এই ধরনের মূর্তিগুলো দিয়ে করা হয়, মানে আজকে যেটা করা হচ্ছে কালকে বলা হবে যে এটাই হচ্ছে সংস্কৃতি।
ভাইয়ের কথাগুলো অসম্ভব সুন্দর লাগলো।
আসলে কিন্তু ঈদ শোভাযাত্রার সাথে এই ধরনের পৌত্তলিকতা, বড় বড় মূর্তি তৈরি করে, এর সাথে কোনো সম্পর্কই নেই।
আপনাদের কাছে কেমন লাগতেছে জানাবেন।
কিন্তু এই ঈদ শোভাযাত্রাটা যদি আজ থেকে 2-4 বছর এটা যদি কন্টিনিউয়াস প্রত্যেক বছর বছরই হয়, তো দেখা যাচ্ছে 10 বছর পর যে লোকে বলবে যে এই ঈদ শোভাযাত্রার মধ্যে এই ধরনের বড় বড় মূর্তি তৈরি করে এটা হচ্ছে আমাদের সংস্কৃতি। মঙ্গল শোভাযাত্রায় বড় বড় পুতুল টুতুল এগুলা তৈরি করে তারা বলে যে এটা হচ্ছে আমাদের বাঙালি জাতির ঐতিহ্য, সংস্কৃতি, ঠিক আছে?
কথাগুলো আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে।
তো এই কারণে আমাদের ভাই ব্রাদাররা যারা আছেন এটা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং এটার প্রতিবাদ করুন। আপনার ফেসবুক ওয়ালে, ইউটিউবে, যেখানে আপনার একটা কমিউনিটি রয়েছে সেখানে পোস্ট করুন, এটার বিরুদ্ধে অবস্থান করুন। যদি না হয় এটা কিন্তু আস্তে আস্তে আমাদের সংস্কৃতিতে রূপ নিয়ে ফেলবে। তথাকথিত এইসব লোকজনের ভাষ্য অনুযায়ী তারা বলবে যে এটা হচ্ছে আমাদের সংস্কৃতি। তো এটাকে থামানো একান্ত প্রয়োজন। নিঃসন্দেহে ঈদ শোভাযাত্রা এটা খুবই ভালো উদ্যোগ, এটা ঈদের আমেজ গাম্ভীর্যকে এটা অনেক গুণে বাড়িয়ে তোলে, কিন্তু এটার মধ্যে পৌত্তলিকতা এটা আমরা কখনোই মেনে নিতে পারি না।
সবাই অবশ্যই আপনাদের নিজস্ব মতামত জানাতে পারেন।